110 টাকা ভাই জিন্সের প্যান্ট ভাই, 110 টাকা ভাই। মাসে লাখ লাখ টাকা কামান ভাই, ঠিক আছে? এই যে জন্য ধামাকা ভাই, ভ্যানে গাড়ি বিক্রি করবেন মাত্র 110 টাকাতে কিনবেন, 300 টাকা বিক্রি করবেন অনেক, ঠিক আছে? নিম্নত হবে মনে করেন 300 টাকা বিক্রি করতে পারবেন ভ্যানে ঘাটে। 110 110 110 110 মাধ্যমে নিতে পারবো ভাই। আসতে চান ভাই আমাদের লোকেশন ভাই ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ, ঠিক আছে? সদরঘাটে ওখানে এসে আমাদের ফোন করলে স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমাদের পাবে ভাই, ঠিক আছে? মাত্র 40 টাকা আজকে ভাই, ওনলি 40 ভাই, 40 40 40 40, মাত্র 40, ওনলি 40 ভাই। এই যে 40 ভাই, 40-এর মেলা আজকে, এই যে 40 ভাই, ওনলি 40 ভাই আজকে। পাঞ্জাবি মাত্র ভাই 40 টাকা আজকে, ওনলি 40 ভাই। এই যে পাঞ্জাবি মাত্র 40 ভাই, 40 ধামাকা ভাই, মাত্র 40 ভাই ঈদের জন্য ভাই। যারা ওখানে নাম ভাই তাবাসুম ফ্যাশন, ঠিক আছে ভাই? যারা দোকানপাট দেখা আইসা নিয়ে যান ভাই, কোনো সমস্যা নাই ভাই, এখানে কোনো প্রতারক নাই, কোনো ই নাই ভাই। দোকান আছে, দোকান আইসা নিয়ে যাবেন ভাই। মাত্র ভাই 40 টাকা আজকে, ওনলি 40 ভাই। এই যে পাঞ্জাবি মাত্র 40 ভাই, ঈদ ধামাকা মাত্র 40 ভাই, কালার বাই কালার মাত্র 40 ভাই, 40 ভাই। এই যে শার্ট মাত্র 40 আজকে ধামাকা ভাই, মাত্র 40 টাকা আজকে দেখাই ভাই, ঠিক আছে? মাত্র 70 টাকা ভাই, ওনলি 70 ভাই, 70 ভাই, ওনলি 70 ভাই, ধামাকা 70। এই যে গোল ফরাক, এটাও 70 টাকা আজকে ভাই, ওনলি 70 টাকা ভাই। আজকে ভাই 80 টাকা না, মাত্র 70 টাকা দিব আজকে ভাই। বোরখা মাত্র 70 ভাই। এই যে বোরখা ভাই মাত্র 70 ভাই, 70-এর মেলা মাত্র ভাই। এই যে বোরখা 70 70 70, ওনলি 70 টাকা ভাই। এই যে শার্ট 40, 40 70 ভাই। এই যে 70 ভাই, 70-এর মেলা আজকে ভাই, পুরো মেলা ভাই।